আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল শুক্রবার মার্কেট বন্ধ। আমি Finance Sector নিয়ে একটু কথা বলবো, কারণ আপনারা অনেকেই ফিন্যান্স সেক্টরের বিষয়ে জানতে চাইছেন যে আসলে এখানে ভালো শেয়ার কোনগুলা বা এই মুহূর্তে আমাদের কি করা উচিত, আর Finance Sector নিয়ে কথা বলারই বা কী কারণ আছে সেটারও একটা ব্যাখ্যা দিতে হবে। কারণ ফিন্যান্স সেক্টরের অনেকগুলো স্টককেই সরকার আসলে মানে তার লাইসেন্সে বাতিল করে দিবে গভর্নমেন্ট বলতেছে, বাংলাদেশ ব্যাংক থেকে বারবার হুমকি দিচ্ছে। আর বিষয়টা অবশ্যই ভয়ের কারণ, কারণ যেখানে 18টা ব্যাংকে ডিভিডেন্ড দিতে দেয় নাই, সেখানে বাংলাদেশ ব্যাংক থেকে যে কোনো মুহূর্তে এরকম একটা সিদ্ধান্ত আসতে পারে। এটা মানে কোনো কল্পনা না, বাস্তবতায় হতে পারে। তো সে কারণে Finance Sector নিয়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে আপনাদেরকে। এখানে আসলে ভালো স্টক কোনগুলো, খারাপ স্টক কোনগুলো, সবগুলোর নাম হয়তো বলা যাবে না, কিন্তু আমি একটা ধারণা দেবো। আশা করি যারা এই সেক্টরে আছেন, এই সেক্টরে বিনিয়োগকারীরা আছেন, আপনারা কিছুটা উপকৃত হবেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর আমার হাতে লেখা একটা বই আছে এই মুহূর্তে, যারা নেন নাই নিতে পারেন। যারা বিশেষ করে যারা নতুন বিনিয়োগকারী তাদের জন্য এটা খুবই প্রয়োজন বলে আমি মনে করি। তো আসেন, ফিন্যান্স সেক্টরে আমাদের 24টা শেয়ার আছে। প্রথমে এটা বলি, প্রথমে 24টা শেয়ার। এই 24টা শেয়ারের মধ্যে 16টা স্টকে জেড ক্যাটাগরিতে এই মুহূর্তে, 8টা স্টক এ বা বি ক্যাটাগরিতে আছে। আর এর মধ্যে যদি আমি ভালো স্টক খুঁজে বের করতে চাই, এখানে United Finance, Lanka Bangla, IDLC আর ডিবিএস, এই স্টকগুলোতে যারা ছিলেন তারা কিছুটা গত 2-1.5 বছরে মানে ফ্লোর তোলার পরে এই স্টকগুলোতে যারা ছিলেন তারা কিছুটা লস কম হয়েছে ওনাদের। এটা গ্রাফ দেখলে বোঝা যায় লস কম হয়েছে। এমনকি আইসিবির মতো স্টকেও বিনিয়োগকারীরা লস করছে। যে আইসিবি অনেকে ভালো মনে করে ইনভেস্টমেন্ট কর্পোরেশন, যেহেতু বাংলাদেশ সরকারের, তারপরে যায় তারা সবসময় তারা নিউজে থাকে আইসিবি, সেও কিন্তু ফিন্যান্স সেক্টরের একটা অংশ, একটা স্টক, কিন্তু সে 5%, 2%, 7%, 10% ক্যাশ ডিভিডেন্ড দেয়। তার শেয়ারের দাম কিন্তু কত 40-50 টাকা মনে হয়। তো ওটাকে মিলে হিসাবে সেখানে কিন্তু ক্ষুদ্র বিনিয়োগকারীরা লস করছে। তো এখানে ভালো স্টক যদি আমি বলি, আমি ইউনাইটেড ফাইন্যান্স, লঙ্কা বাংলা, আইডিএলসি আর ডিবিএস এই তিন চারটাকেই দেখব। দেখেন আপনারা 16টা স্টকে যেটা আছে 24টার মধ্যে, তাহলে বুঝতে পারতেছেন পরিস্থিতিটা কোথায়, পরিস্থিতিটা কোথায় বুঝতে পারতেছেন। এখন আমি চার্ট নিয়ে একটু কথা বলি। এর বাইরে যেসব স্টকগুলো আপনাদের কাছে আছে, আমি অনেকগুলো স্টকের কিন্তু চার্ট নিয়েছিলাম, এইভাবে আপনার ফিনান্স সেক্টরের এখন টোটাল ফিনান্স সেক্টরের গ্রাফসটা দেখতেছেন আপনারা এখানে। এখানে কোনো ইন্ডিভিজুয়াল স্টক না, কিন্তু আমি 8-10টা স্টকের দুর্বল স্টকের গ্রাফস নিয়েছিলাম। পরবর্তীতে আমার কাছে মনে হলো না এটা আমার দেওয়া উচিত হবে না, যেহেতু এখানে অনেক ক্ষুদ্র বিনিয়োগকারীরা আসলে এখনও আটকা আছে, এটা একটা নেগেটিভ ইমপ্যাক্ট যেতে পারে, সে কারণে আসলে দেওয়া হয় নাই। ওটা আপনারা দেখে নেবেন। আমি শুধু এই গ্রাফস নিয়ে বলি, এটা হচ্ছে ফিনান্স সেক্টরের টোটাল গ্রাফস। এই 24টা কোম্পানি যে আছে লিস্টেড, এই সবগুলার গ্রাফসই হচ্ছে এই একটা। এটা 25 টাকা ফ্লোর তোলার আগে, ফ্লোর কবে তুলছিল এটা ভালো করে শোনেন। ফ্লোর তুলছিল গত বছরের ফেব্রুয়ারিতে বা জানুয়ারিতে এই সময়, আর এখন চলে কি মাস? জুলাই। তাহলে জানুয়ারি যদি ওইখানে আমি জানুয়ারি ধরি 10 মাস ধরি, আর এখানে 6 মাস, কত মাস হলো ফ্লোর তুলছে? 10 মাস আর 6 মাস 16 মাস। ওখানে যদি ফেব্রুয়ারিতে বা জানুয়ারিতে তুলে আমি 10 মাস ধরলাম, আর এখানে 6 মাস ধরলাম, তাহলে 16 মাস হলো ফ্লোর তুলছে। এই 16 মাসে Finance Sector 25 টাকা থেকে গড়ে শেয়ারের 11 টাকা 10 পয়সা চলে আসছে। এই যে 11 টাকা 10 পয়সা আপনারা দেখতেছেন, এটা হচ্ছে মানে 24টা ফিনান্স সেক্টরকে একসাথ করলে তার গড় হিসাবটা। এখানকার বিনিয়োগকারীরা, ফিনান্স সেক্টরের বিনিয়োগকারীরা গড়ে 56% লস করছে গত 16 মাসে। কত মাসে? 16 মাসে। গত 16 মাসে 56% বিনিয়োগকারীরা এই পতনটাতে ফিনান্স সেক্টরে 56% লস হয়েছে। 25 টাকা থেকে এখন হয়েছে 11 টাকা, 14 টাকা থাকে, 14 টাকা কমে গেছে গড়ে। প্রত্যেকটা ফিনান্স সেক্টরের প্রত্যেকটা স্টকের প্রাইস 14 টাকা কমে গেছে, তাহলে 56% লস। এইভাবে শুধু Finance Sector না, এইভাবে 56, 70, কী বলে 60, 65% লস করছে ইঞ্জিনিয়ারিং সেক্টরে, আপনার মিউচুয়াল ফান্ডে, আপনার আর একটা হচ্ছে টেক্সটাইলে। এরপর গিয়া ব্যাংক না, ব্যাংক সবগুলা ইয়ে করে না, খারাপ করে না, কিছু অনেক খারাপ করছে, কিন্তু সবগুলা খারাপ করে নাই। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে নাম্বার 1, মানে এই পতনে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে 1 নাম্বারে হচ্ছে Finance Sector, 2 নাম্বারে হচ্ছে আপনার ইঞ্জিনিয়ারিং সেক্টর, 3 নাম্বারে হচ্ছে টেক্সটাইল খাত, 4 নাম্বারে হচ্ছে মিউচুয়াল ফান্ড। এইভাবেই এটা কিন্তু হিউজ মানে ভলিউমের কিন্তু টেক্সটাইলে অনেক শেয়ার, আপনার ফিনান্সে অনেক শেয়ার, 24টা শেয়ার কম না, ফিনান্সে শেয়ার আছে, টেক্সটাইলে আছে, ইঞ্জিনিয়ারিং সেক্টরে অনেকগুলো স্টক, মিউচুয়াল ফান্ডে অনেকগুলো স্টক আছে। এই প্রত্যেকটায় 50 অন অ্যান অ্যাভারেজ 45 থেকে 60 এর মধ্যে লস করছে। এবং সবচেয়ে বেশি লস করছে যারা এই স্টকগুলোতে জাং শেয়ারে এন্ট্রি নিচ্ছে এবং ট্রেড করতে গেছে, তারা প্রত্যেকে লস করছে। এখানে ইউনাইটেড ফাইন্যান্স, লঙ্কা বাংলা, আইডিএলসি এবং ডিবিএইচ ছাড়া বাকি যে গ্রাফসগুলো আছে ওগুলো থেকেও 60 থেকে 70%ও লস করছে বাকি স্টকগুলোতে, বেশিরভাগ স্টকগুলোতে, ওই যে 16টা স্টক জেডে আছে। কিন্তু এখানে খুব দ্রুত প্রফিটের আশায় কিন্তু ট্রেডাররা গিয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও ওনারা একেবারে নিঃস্ব হয়ে গেছেন। আমি শুধু একটা কথা বলি আপনাদেরকে, আমাদের এই মার্কেট এখানে এ পর্যন্ত একজনের সাথে কথা বলে দেখি নাই, পাই নাই যে ট্রেড করে এই মার্কেটে টিকে আছে। মার্কেট চলে, মার্কেট চলার জন্য চলে, প্রতিদিন রবিবার হয়, এটা একটা পুঁজিবাজার, এখানে আসবে। কিন্তু আপনি আপনার জীবন আচরণ যেটা, এই কথাটা আমি আমার বই থেকে বলতেছি, মানে একজন বিনিয়োগকারীর মার্কেট রবিবার থেকে বৃহস্পতিবার চলবে, কিন্তু আপনি আপনার যে জীবন আচরণ এটাকে পরিবর্তন করুন। মার্কেটকে কখনো আপনি খুব বেশি প্রায়োরিটি দিবেন না। বাংলাদেশের পুঁজিবাজারকে, বাংলাদেশের পুঁজিবাজার না, কোনো পুঁজিবাজারকেই আসলে প্রায়োরিটি দেওয়া উচিত না। আমি শুধু একটা গল্প বলি, এটা আমি একটা বইতে, আমি একটা লেখাতে পাইছিলাম, হয়তো অনেকে পড়ছেন। যে কোনো একজন বড় বিনিয়োগকারী, এটা উনি পুঁজিবাজারে, সম্ভবত উনি আমেরিকান নাগরিক হবেন, উনি পুঁজিবাজারে প্রথম দিকে যখন উনি ইনভেস্ট করতেছে কিন্তু উনি পুঁজিবাজার নিয়ে বেশি মাথা ঘামাইতো না। এটা কিন্তু সত্য ঘটনা এবং বই থেকে নেওয়া। এটা এই মুহূর্তে আমার নামটা মনে নাই, আমি শুধু আমার ইয়েটা মনে আছে, কথাটা মানে মূল কথাটা মনে আছে। সেটা হচ্ছে উনি যখন পুঁজিবাজারে প্রথম আসছে, উনি বিনিয়োগ করছে, করার পরে উনি ওনার অন্যান্য কাজে ব্যস্ত থাকতো, তখন উনি সবচেয়ে বেশি পুঁজিবাজার থেকে লাভ করতেছে। উনি কিন্তু অনেক কোটি কোটি টাকার মালিক, অনেক ধনী মানুষ ছিলেন। পরবর্তীতে ওই কোম্পানি ভাবলো যে উনি যেহেতু ভালো করতেছে, ওনাকে আমরা আমাদের অফিসের পাশে একটা রুম দিয়ে দিই, উনি এখানে এসে বসুক, মার্কেট দেখুক, উনি আরও প্রফিট করুক, আমাদের উন্নতি হবে। তো ওই কোম্পানি ওনাকে অফিস করে দিয়েছে। উনি অন্যান্য কাজগুলো রেখে আগে যে কাজগুলো করতো, যখন উনি পুঁজিবাজার নিয়ে ছিল না তখন বেশি প্রফিট করতো। যখন উনি অফিসে এসে বসছে, প্রতিদিন মার্কেট দেখতেছে, প্রতিদিন উনি শেয়ার মানে আপ ডাউন দেখতেছে। উনি যখন এখানে ইনভেস্ট করতেছে তখন উনি বারবার লস করতেছিল। পরবর্তীতে উনি ওনার বাইসেল বন্ধ রাখছে কিছুদিন, বন্ধ রেখে উনি গবেষণায় নামছে যে আমি কেন লস করতেছি, আগে কেন লাভ করছিলাম। পরবর্তীতে উনি উপসংহারে পেলেন যে আসলে যত বেশি মার্কেটকে আপনি ডিপলি চিন্তা করবেন, এই মার্কেটকে আপনি যত বেশি মার্কেটের সাথে সংযুক্ত থাকবেন, কানেক্ট থাকবেন, যত বেশি মার্কেটকে দেখবেন, যত বেশি স্ক্রিনের সামনে থাকবেন, আপনি তত বেশি লস করার সম্ভাবনা থাকবে। আপনি যত বেশি মার্কেট থেকে ভালো স্টকে এন্ট্রি নিয়ে দূরে থাকবেন, মার্কেটের খোঁজ খবরই রাখবেন না, কী হয়েছে না হয়েছে, আপনি আপনার মতো করে অন্যান্য কাজ করবেন, তাহলে আপনি মার্কেটে সবচেয়ে বেশি প্রফিট করবেন। এবং এটা কিন্তু একেবারে মানে পুঁজিবাজারে বিনিয়োগ করার জন্য চিরন্তন সত্য কথা। এটা শুধু বাংলাদেশের মার্কেট না, সব মার্কেটের ক্ষেত্রে এটা প্রযোজ্য। অবশ্যই সেটা ভালো স্টক। তো যাই হোক, আমার কথা হচ্ছে ফিন্যান্স সেক্টরে এখন এগুলাতে এন্ট্রি নেবেন কিনা, ভালো যে স্টকগুলো আছে United Finance, Lanka Bangla, IDLC, DBS। আমি শিরোনাম এইভাবে করব, Finance Sector নিয়ে সাবধানতা আর ফিন্যান্স সেক্টরে ভালো স্টক এন্ট্রি নেবেন কিনা। আমার উত্তর হচ্ছে এই মুহূর্তে ভালো হবে না। কারণ কেন? কারণটা হচ্ছে যখন কোনো সেক্টর নিয়ে কোনো নেগেটিভ নিউজ আসে, সেখানকার যদি ভালো স্টকও থাকে, ওই সেক্টরের যদি ভালো স্টকগুলোও থাকে, তাদের হয় দাম বাড়বে না, আর না হয় দাম কমবে, কিছুটা হলেও কমবে, হয়তো খুব বেশি কমবে না। মানে জাং যে মানে যে কোনো প্রত্যেক সেক্টরের তো জাং আছে, ব্যাংকে জাং শেয়ার নাই, খারাপ শেয়ার নাই আছে, ইন্স্যুরেন্সে নাই আছে, ফিন্যান্সে আছে, টেক্সটাইলে আছে। যখনই যেমন আপনার টেক্সটাইল নিয়ে ট্রাম্পের ঘোষণার পর সবচেয়ে মানে জাং শেয়ার যেগুলো বি ক্যাটাগরি এবং জেড ক্যাটাগরি যে শেয়ারগুলো, সেগুলোর দাম সবচেয়ে বেশি পড়ছে না। ভালো যে 3-4টা কোম্পানি ছিল টেক্সটাইলের, সেগুলোর কিন্তু দাম পড়ে না, সেগুলো কিন্তু একই জায়গায় বসে আছে, এক জায়গায় বসেছিল, এখনও বসে আছে, হয়তো কিছুটা বাড়ছে কিন্তু দাম পড়ে নাই। ঠিক ফিন্যান্স সেক্টরের কথা আমি এভাবে বলতে চাচ্ছি যে যেহেতু এটা নিয়ে কথা আসতেছে, বাংলাদেশ ব্যাংক থেকে বারবারই বলা হচ্ছে তারা কিছু লিস্টেড আছে এখানে আর কিছু লিস্টেড না ফিন্যান্স সেক্টরের, তারা এইগুলোর ব্যাপারে কঠিন সিদ্ধান্ত নেবে, বারবারই বলতেছে, কিন্তু বারবারই কিন্তু হুঁশিয়ারি দিচ্ছে কিন্তু বাংলাদেশ ব্যাংকের গভর্নর, অর্থ উপদেষ্টা এটা নিয়ে কথা বলছে। তো এখন ইউনাইটেড ফাইন্যান্স, লঙ্কা বাংলা, IDLC বা DBS এগুলোর দাম হয়তো কমবে না, কিন্তু আপনি এগুলোতে এখন এন্ট্রি নিয়ে প্রফিট করতে পারবেন না। কিন্তু হয়তো আপনি সেফ জোনে থাকবেন, খুব বেশি মানে পড়বে না, কিন্তু প্রফিট হবে না। কেন হবে না? কারণ যেহেতু নেগেটিভ নিউজ আছে, ওই খারাপগুলো পড়তে থাকবে, তার সাথে এগুলো স্টপ হয়ে বসে থাকবে। এটা সব সেক্টরের ক্ষেত্রে প্রযোজ্য, এটা ফিন্যান্স সেক্টরের ক্ষেত্রে বলে না। যে কোনো সেক্টর নিয়ে নেগেটিভ নিউজ থাকলে ভালো স্টকগুলোর দাম পড়ে না, এক জায়গায় বসে থাকে, আর খারাপ স্টকগুলোর দাম পড়ে। তখন ওই সেক্টরটাকে অ্যাভয়েড করে যাওয়াটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। Finance Sector নিয়ে একটু সাবধানতা অবলম্বন করবেন, আর যত ভালো স্টক হোক ফিন্যান্স সেক্টরের, এই মুহূর্তে একটু ওয়েট করা উচিত। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।